T twenty ক্রিকেটে বোলারদের সামনে সবসময় আতঙ্কের নাম কোহলি, গেইল, ডিভিলিয়ার্সরা। আর এই তিনজন যদি একই দলে খেলেন তাহলে তো কথাই নেই। তবে এবার উল্টো রূপ দেখল কোহলি, গেইল, ডিভিলিয়ার্সদের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এ তিন ব্যাটসম্যানকে নিয়েও কলকাতার বিপক্ষে ঊনপঞ্চাশ রানেই অল আউট বেঙ্গালুরু। কলকাতার দেয়া মাত্র একশো বত্রিশ রানের জবাবে ব্যাট করতে নামা বেঙ্গালুরু শিবিরের প্রথম ওভারেই আঘাত হানেন নাথান কুল্টারনেল। ইনিংসের তৃতীয় বলেই কোহলিকে শূন্য রানে পান্ডিয়ার তালুবন্দি করেন অস্ট্রেলিয়ান এই ফাস্ট বোলার। নিজের প্রথম ওভারে মানদীপ সিংকেও এক রানে ফেরান উমেশ যাদব। নিজের দ্বিতীয় ওভারে ডিভিলিয়ার্স আট ও তৃতীয় ওভারে কেদার যাদবকে নয় রানে সাজঘরে ফিরিয়ে খেলার নিয়ন্ত্রণ নেন কুল্টারনেল। এরপর ক্রিস ওয়াকস ও কলিন ডি গ্রান্ডহোম তিনটি করে উইকেট নিলে চার দশমিক নয় ওভারেই মাত্র ঊনপঞ্চাশ রানেই শেষ হয় বেঙ্গালুরুর ইনিংস। দলের কেউ দুই অঙ্কে প্রবেশ করতে পারেননি। সর্বোচ্চ নয় রানের ইনিংস খেলেন কেদার যাদব।